আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতে শুভেচ্ছা স্বাগতম। আমি ৭.৫ শতাংশের মধ্যে একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রমজান মসজিদ এলাকা। সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রমজান মসজিদ। আপনি যে রোডটা দেখতেছেন এই রোডটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোড দিয়ে আপনি সাভার বাস স্ট্যান্ড গেন্ডা যেতে পারবেন। আর এই রোডটা হলো আপনার polo market road, polo market Birulia road এটা, ঠিক আছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা আছে। স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা অ্যাভেলেবেল আছে এবং জায়গাটা এই রাস্তার সাথেই। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন ভিউয়ার্স। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। খুব সুন্দর একটা প্লট, মোটামুটি একটু কম বাজেটের মধ্যে যারা প্লট খুঁজতেছেন রাজস্থানে তাদের জন্য এই প্লটটি। আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং আছে এবং এই এলাকায় একটা শিল্প এলাকা, প্রচুর ভাড়া চলে এলাকায়। দেখেন ঘনবসতি একটা এলাকা। আপনারা আমার সাথে থাকুন, ততক্ষণ আমি আপনাদের প্লটের কাছে নিয়ে যেতেছি। বাড়ির দুপাশেই, রাস্তার দুপাশেই অসংখ্য বাড়িঘর আছে। এই যে দেখেন এখানে হারিস বিল্ডিং এবং এই এলাকায় পর্যাপ্ত পরিমাণে ভাড়া চলে। এটা হলো ২০ ফিট রাস্তা। ২০ ফিট রাস্তা থেকে আমরা সোজা এই নিচে চলে গেলাম সামনেই। প্লটটা খোলামেলা একটা পরিবেশে, সুন্দর পরিবেশ। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবে, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। এই যে এই রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি। এই রাস্তাটা এখান থেকে আইসা ভবিষ্যৎ যে প্ল্যানটা এখানকার, সেটা হলো আপনার প্রায় 35 ফিট রাস্তা যাবে। এই ওয়ালের পাশ দিয়ে 35 ফিট রাস্তা আপনার সোজা সোজা যাবে। ভবিষ্যতে যে আপনি বিএস প্ল্যান করা আছে সোজা চলে যাবে এই সামনে যে খালটা, খালের ওই পারে, ঠিক আছে? প্রায় 35 ফিট রাস্তা চলে যাবে এই বাউন্ডারির সাথেই। তো এখানে রাস্তা পাবেন আপনি প্রায় 35 ফিটের মতো। তো আমি জায়গাটা দেখাইতেছি। আর এটা হলো 12 ফিট রাস্তা। এই বাউন্ডারি এবং এই সীমানাতে শুরু করে এটা সোজা 12 ফিট রাস্তা। প্লটের সাইজটা এখান থেকে শুরু, এখান থেকে আপনার একবার ওই শেষ সীমানা পর্যন্ত আমি আপনাদের দেখাইতেছি। এই যে প্লট, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত। এখান থেকে আপনার একবার ওই মাথা পর্যন্ত গেছে। এটা হলো প্লট। এই বাউন্ডারির ভিতরে যেটা আছে এটাই 7.5 শতাংশ জায়গা। এখানে সর্বমোট 7.5 শতাংশ জায়গা। এই যে সামনের বাউন্ডারিটা, এখান থেকে এই যেটা, এই সীমানা থেকে এই সীমানা পর্যন্ত। এটা সাভার পৌরসভার মধ্যে পড়ছে ভিউয়ার্স, সাভার পৌরসভার মধ্যে। আমি আপনাদের দেখা দিচ্ছি। এই যে গাছ বাগান দেখছেন, এটা হলো ধরন্ডা গ্রাম, ধরন্ডা গির্জা। এটা হলো আপনার গির্জা, গির্জা এটা পোলো মার্কেট থেকে আপনারা খেয়াল করেন, এই যে পাশটা হলো পোলো মার্কেট, ভীষণ গার্মেন্টস। এই গাছের এই পাশ দিয়ে আপনার পোলো মার্কেট গেছে, হ্যাঁ। আর এটা হলো গির্জা, গির্জার এই পাশে হলো জায়গাটা। এটা পড়ছে সাভার পৌরসভায়, ঠিক আছে, সাভার পৌরসভার ভিতরে পড়ছে। দেখেন এখানে প্রচুর বাড়িঘর আছে, এখানে প্রচুর বাড়ি, আশপাশে প্রচুর বাড়িঘর আছে।
মুরগির খামার আছে, গরুর খামার আছে, বাড়ি আছে। এখানে পর্যাপ্ত পরিমাণে বাড়িঘর আছে। হ্যাঁ, নিজেরা থাকে, ভাড়া দেয়। এই যে অনেক জানতে চাইতেছেন ভাই এখানে কি কারেন্টের খুঁটি আসছে কিনা। হ্যাঁ ভাই, এই যে কারেন্টের খুঁটি আছে, দেখেন কারেন্টের খুঁটি আসছে। তো আপনাদের যাদের জায়গাটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা, ৭.৫ শতাংশ জায়গা আছে এখানে, ৭.৫ শতাংশ জায়গা। রাস্তা এটা ১২ ফিট থেকে ১৪ ফিট, সর্বনিম্ন ১২ ফিট, ঠিক আছে। এখানে ট্রাক, যে যত ধরনের গাড়ি আছে এখানে ঢুকবে। আশেপাশে বাড়িঘর আছে, যত ধরনের যানবাহন আছে এখানে ঢুকবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং কাগজপত্র পেপার সম্পূর্ণ আপডেট আছে, পেপার সম্পূর্ণ আপডেট। এই যে সম্পূর্ণ জায়গা দেখেন, এখান থেকে শেষ মাথা পর্যন্ত পেপারস কাগজ সম্পূর্ণ আপডেট আছে, সব হালনাগাদ করা আছে। চার পর্চা, চার পর্চা। তো জায়গায় যাদের জায়গাটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দ্রুত জায়গাটা সেল করে দেওয়ার চেষ্টা করব। জমিটা আস্কিং প্রাইস মূল্য আট দিন বলে রাখি, এতদিন আমরা যেভাবে রেট দিছি, জমির মূল্য দিয়েছি, আসলে অনেক দামাদামি করতে হয়। তো এখন থেকে আমি হ্যাঁ যেটা চিন্তা ভাবনা করছি ফাইনাল রেট দিয়ে দেবো, একবার ফাইনাল। যে নেবেন তারাই ফোন দেবেন ভাই, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যারা নেবেন তারা ফোন দেবেন, ঠিক আছে। একদম এটার আস্কিং প্রাইস হলো একদম, এটা বিক্রয় মূল্য প্রতি শতাংশ ৫,৫০,০০০ টাকা, প্রতি শতাংশ ৫,৫০,০০০ টাকা একদম ফিক্সড রেট। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। দয়া করে কেউ কোনো ধরনের দামাদামি করবেন না। এটা সাভার পৌরসভার মধ্যে পড়ছে। আবার বলতেছি, সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রমজান মসজিদের পাশেই। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। আবার বলতেছি, জমির প্রতি শতাংশ বিক্রয় মূল্য একদম ৫,৫০,০০০ টাকা, ৫,৫০,০০০ টাকা প্রতি শতাংশ। যাদের পছন্দ হয় তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে কেউ দামের ব্যাপারে কোনো ধরনের কথা বলবেন না। জায়গা পছন্দ হলে বলবেন ভাই আমি দেখতে আসবো। আর যারা দেখতে আসবেন তারা অবশ্যই একদিন আগে আমাকে জানাবেন, একদিন আগে আমাকে জানাবেন যে ভাই আমরা এই জায়গাটা দেখতে আসবো, তাহলে আপনাকে আমরা দেখাতে পারবো। কারণ ভাই আমরা সবসময় ক্লায়েন্ট নিয়ে এক এক সময় এক এক জায়গায় ব্যস্ত থাকি, আর আপনি হঠাৎ করে এসে যে ফোন দেন ভাই আমি আজকে আসতেছি, কিন্তু তাতে সময় দেওয়া কষ্ট হয়ে যায়, সময় দিতে পারি না। তো যারা দেখবেন তারা অবশ্যই একদিন আগে ফোন দেবেন, আর কাগজপত্রের ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।